আজকে আমি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির সংক্ষিপ্ত জীবনী বর্ণনা করব, আপনাদেরকে শোনাব। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। নাম মোহাম্মদ ইবনে ইসমাইল, কুনিয়াত আবু আবদুল্লাহ, লকব শায়খুল ইসলাম ও আমিরুল মুমিনিন ফিল হাদীস। বংশ পরিচয়: মুহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা ইবনে বারদিজবাহ আল জুফি আল বুখারী রহমাতুল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির পূর্বপুরুষ বারদিজবাহ অগ্নিপূজক ছিলেন। বারদিজবাহ শব্দটি ফার্সি, এর অর্থ কৃষক। তার পুত্র মুগিরা বুখারার গভর্নর ইয়ামান আল জুফি এর হাতে ইসলাম গ্রহণ করেন। এজন্য ইমাম বুখারীকে আল জুফি আল বুখারার আদিবাসী হিসেবে বুখারীর বলা হয়। ইমাম বুখারীর দাদার পিতা মুগিরা এবং দাদা ইব্রাহিম সম্বন্ধে ইতিহাসে বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না। কেবল এটুকু জানা যায় যে তার পিতা ইসমাইল রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম একজন মুহাদ্দিস ও বুজুর্গ লোক ছিলেন। ইমাম মালিক, হাম্মাদ ইবনে জাইদ ও আবদুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম প্রমুখ প্রসিদ্ধ হাদীস বিশারদদের কাছে তিনি হাদীস শিক্ষা করেন। তিনি জীবনে কখনো হারাম বা সন্দেহজনক অর্থ উপার্জন করেননি। তার জীবিকা নির্বাহের মাধ্যম ছিল ব্যবসা বাণিজ্য। তার আর্থিক অবস্থা ছিল সচ্ছল। জন্ম ও মৃত্যু। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম একশো চুরানব্বই হিজরির তেরোই শাওয়াল জুমার দিন জুমার নামাজের কিছু পরে বুখারায় জন্মগ্রহণ করেন এবং দুইশো ছাপ্পান্ন হিজরির পহেলা শাওয়াল শনিবার ঈদের রাতে এশার নামাজের সময় সমরকন্দের নিকটে খারাতাঙ্গ পল্লীতে ইন্তিকাল করেন। তার বয়স হয়েছিল তেরো দিন কম বাষট্টি বছর। খারাতাঙ্গ পল্লীতেই তার দাফন সম্পন্ন হয়। শিশুকালে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের পিতা ইসমাইল আলাহ রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম ইন্তিকাল করেন।
তার মা ছিলেন পরহেজগার ও বুদ্ধিমতী। স্বামীর রেখে যাওয়া বিরাট ধন সম্পত্তির দ্বারা তিনি তার দু পুত্র আহমদ ও মুহাম্মদকে লালন পালন করতে থাকেন। শৈশবে রোগে আক্রান্ত হলে মুহাম্মদের চোখ নষ্ট হয়ে যায়। অনেক চিকিৎসা করেও যখন তার চোখের দৃষ্টিশক্তি কিছুতেই ফিরে এলো না, তখন তার মা আল্লাহর দরবারে খুব কান্নাকাটি ও দোয়া করতে থাকেন। এক রাতে তিনি স্বপ্নে দেখেন এক বুজুর্গ ব্যক্তি তাকে বলছেন, তোমার কান্নাকাটির ফলে আল্লাহ তাআলা তোমার ছেলের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। স্বপ্নেই তিনি জানতে পারলেন এ বুজুর্গ হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। সকালে ঘুম থেকে উঠে দেখতে পেলেন সত্যিই তার পুত্রের চোখের দৃষ্টিশক্তি ফিরে এসেছে। বিস্ময় ও আনন্দিত তিনি আল্লাহর দরবারে দুরাকাত শুকরানা নামাজ আদায় করেন। পাঁচ বছর বয়সেই মুহাম্মদকে বুখারার এক প্রাথমিক মাদ্রাসায় ভর্তি করা হয়। মুহাম্মদ বাল্যকাল থেকেই প্রখর স্মৃতিশক্তি ও মেধার অধিকারী ছিলেন। মাত্র ছয় বছর বয়সেই তিনি কুরআন মাজিদ হাফিজ করে ফেলেন এবং দেশ দশ বছর বয়সে প্রাথমিক শিক্ষা সমাপ্তি করেন। দশ বছর বয়সে তিনি হাদীস শাস্ত্র অধ্যয়নের জন্য বুখারার শ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম দাখিলি রহমাতুল্লাহ আলাইহির হাদীস শিক্ষা কেন্দ্রে ভর্তি হন। সে যুগে নিয়ম অনুসারে তার সহপাঠীরা খাতা কলম নিয়ে উস্তাদ থেকে শ্রুত হাদীস লিখে নিতেন, কিন্তু ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম সাধারণত খাতা কলম কিছুই সাথে নিতেন না। তিনি মনোযোগের সাথে উস্তাদের বর্ণিত হাদীস শ্রবণ করতেন। ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম বয়সে সকলের চেয়ে ছোট ছিলেন। সহপাঠীরা তাকে প্রতিদিন এ বলে ভর্ৎসনা করত যে, খাতা কলম ছাড়া তুমি অনর্থক কেন এসে বসো। একদিন বিরক্ত হয়ে তিনি বললেন, তোমাদের লিখিত খাতা নিয়ে এসো, এতদিন তোমরা যা লিখেছ তা আমি মুখস্থ শুনিয়ে দেই। কথা মতো তারা খাতা নিয়ে বসলো আর এতদিন শ্রুত কয়েক হাজার হাদীস ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি সাল্লাহ সাল্লাম হুবহু ধারাবাহিকভাবে শুনিয়ে দিলেন। কোথাও কোনো ভুল করলেন না, বরং তাদের লেখায় ভুল ত্রুটি হয়েছিল, তারা তা শুনে সংশোধন করে নিল। বিস্ময়ে তারা হতবাক হয়ে গেল। এ ঘটনার পর ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম এর প্রখর স্মৃতিশক্তির কথা চারদিকে ছড়িয়ে পড়ল।
ষোলো বছর বয়সে ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম বুখারা ও তার আশেপাশের শহরের প্রসিদ্ধ মুহাদ্দিসগণ থেকে বর্ণিত প্রায় সকল হাদীস মুখস্থ করে ফেলেন। সেই সঙ্গে মুসলিম বিশ্বের খ্যাতিমান মুহাদ্দিস আবদুল্লাহ ইবনুল মুবারক ও ওয়াকি ইবনুল জাররাহ রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের সংকলিত হাদীস গ্রন্থসমূহ মুখস্থ করে ফেলেন। এরপর তিনি মা ও বড় ভাই আহমদের সাথে হজে গমন করেন। হজ শেষে বড় ভাই ও মা ফিরে আসেন। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম মক্কা মুকাররমা ও মদিনা তাইয়িবায় কয়েক বছর অবস্থান করে উভয় স্থানের প্রসিদ্ধ মুহাদ্দিসগণের নিকট থেকে হাদীস শিক্ষা করতে থাকেন। এ সময় তিনি কাদায়াস সাহাবা ওয়াত তাবিয়িন শিরক শীর্ষক তার প্রথম গ্রন্থ রচনা করেন। অতঃপর মদিনায় অবস্থানকালে চাঁদের আলোতে তারিখে কবির লিখেন। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম হাদীস সংগ্রহের উদ্দেশ্যে তৎকালীন মুসলিম বিশ্বের বিখ্যাত জ্ঞানকেন্দ্র কুফা, বসরা, বাগদাদ, সিরিয়া, মিশর, খুরাসান প্রভৃতি শহরে বারবার সফর করেন। এ সকল স্থানের প্রসিদ্ধ মুহাদ্দিসগণ থেকে তিনি হাদীস শিক্ষা করেন। সাথে সাথে অন্যদেরও তিনি হাদীস শিক্ষাদান করতে থাকেন এবং গ্রন্থ রচনাও ব্যাপৃত থাকেন। তার সর্বশ্রেষ্ঠ কীর্তি জামি সহিহ বুখারী শরীফ। সর্বপ্রথম মক্কা মুকাররমায় মসজিদে হারামে প্রণয়ন শুরু করেন এবং দীর্ঘ ষোলো বছরে এ বিরাট বিশুদ্ধ হাদীস গ্রন্থ রচনা সমাপ্ত করেন। আগেই উল্লেখ করা হয়েছে যে ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী ছিলেন। তিনি নিজেই বলেছেন, এক লক্ষ সহিহ ও দুই লক্ষ গায়ের সহিহ হাদীস তার মুখস্থ ছিল। তার এ অস্বাভাবিক ও বিস্ময়কর স্মৃতি শক্তির খ্যাতি সারা মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়েছিল। বিভিন্ন শহরের মুহাদ্দিসগণ নানাভাবে তার এ স্মৃতিশক্তির পরীক্ষা করে বিস্ময়ে হতবাক হয়েছেন এবং সকলেই স্বীকার করেছেন যে হাদীস শাস্ত্রে তার সমকক্ষ কেউ নেই। এ সম্পর্কে তার জীবনী গ্রন্থে বহু চমকপ্রদ ঘটনার উল্লেখ রয়েছে। মাত্র এগারো বছর বয়সে বুখারার বিখ্যাত মুহাদ্দিস দাখিলের হাদীস বর্ণনাকালে যে ভুল সংশোধন করে দেন, হাদীস বিশারদগণের কাছে তা সত্যিই বিস্ময়কর।
ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম এক হাজারেরও বেশি সংখ্যক মুহাদ্দিস থেকে হাদীস শিক্ষা লাভ করেছেন। তাদের মধ্যে মাক্কি ইবনে ইব্রাহিম, আবু আসিম, ইমাম আহমদ ইবনে হাম্বল, আলী ইবনুল মাদানী, ইসহাক ইবনে রাওয়াস সহ হুমাইদি, ইয়াহিয়া, উবাইদুল্লাহ ইবনে মুসা, মুহাম্মদ ইবনে সালাম আল বাইকান্দি ও মুহাম্মদ ইবনে ইউসুফ আল ফারাইজি ফারাইবি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম প্রমুখ বিশেষভাবে উল্লেখযোগ্য। তার ওস্তাদদের অনেকেই তাবেঈদের থেকেও হাদীস বর্ণনা করেছেন। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি থেকে সাল্লাম থেকে বুখারি শরীফ শ্রবণকারীর সংখ্যা নব্বই হাজারেরও অধিক বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও তার ছাত্র সংখ্যা বিপুল। তাদের মধ্যে ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, আবু হাতিম আল রাজি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম প্রমুখ প্রসিদ্ধ মুহাদ্দিসগণ সব সবিশেষ উল্লেখযোগ্য। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম মহৎ চরিত্রের অধিকারী ছিলেন। দান খয়রাত করা তার স্বভাবে পরিণত হয়ে গিয়েছিল। উত্তরাধিকার সূত্রে তিনি পিতার বিরাট ধন সম্পত্তির অধিকারী হয়েছিলেন, কিন্তু তিনি তা সবই গরিব দুঃখী ও হাদীস শিক্ষার্থীদের মাঝে বিলিয়ে দিয়েছেন। তিনি নিজে অতি সামান্য আহার করতেন। কখনো কখনো মাত্র দু তিনটি বাদাম খেয়ে সারাদিন কাটিয়ে দিয়েছেন। বহু বছর তরকারি ছাড়া রুটি খাওয়ার ফলে তিনি অসুস্থ হয়ে পড়েন। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম এর সততা জনশ্রুতিতে পরিণত হয়েছিল। প্রসঙ্গত এখানে একটি ঘটনার উল্লেখ করা যায়। আবু হাফস রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম একবার তার কাছে বহু মূল্যবান পণ্যদ্রব্য প্রেরণ করেন। এক ব্যবসায়ী তা পাঁচ হাজার দিরহাম মুনাফা দিয়ে খরিদ করতে চাইলে তিনি বললেন, তুমি আজ চলে যাও, আমি চিন্তা করে দেখি। পরের দিন সকালে আরেক দল ব্যবসায়ী এসে দশ হাজার দিরহাম মুনাফা দিতে চাইলে তিনি বললেন, গত রাতে আমি একদল ব্যবসায়ীকে দিবার জন্য নিয়ত করে ফেলেছি, কাজেই আমি আমার নিয়তের খেলাপ করতে চাই না। পরে তিনি তা পূর্বোক্ত ব্যবসায়ীকে পাঁচ হাজার দিরহামের মুনাফাই দিয়ে দিলেন। নিয়ত বা মনের সংকল্প রক্ষা করার জন্য পাঁচ হাজার দিরহাম মুনাফা ছেড়ে দিতে তিনি দ্বিধাবোধ করেননি। ইমাম বুখারি রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম বলেন, আমি জীবনে কোনোদিন কারো গীবত শিকায়াত করিনি। তিনি কুরআন মজিদ রমজান মাসে পুরো তারাবিতে এক খতম, প্রতিদিন দিবা ভাগে এক খতম এবং প্রতি তিন রাতে এক খতম করতেন। একবার নফল নামাজ আদায়কালে তাকে এক বিচ্ছু ষোল সতেরো বার দংশন করেন, কিন্তু তিনি যে সূরা পাঠ করছিলেন তা সমাপ্ত না করে নামাজ শেষ করেননি। এভাবে তাকওয়া, পরহেজগারি, ইবাদত বন্দেগী, দান খয়রাতের বহু ঘটনা তার জীবনীকার বর্ণনা করেছেন, যা অসাধারণ ও বিস্ময়কর। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামকে জীবনে বহু বিপদ ও কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছে। হিংসুকদের ষড়যন্ত্রের শিকার হয়ে তিনি অবর্ণনীয় দুঃখ কষ্ট ভোগ করেন। বুখারার গভর্নর তার দুপুত্রকে প্রাসাদে গিয়ে হাদীস শিক্ষাদানের আদেশ করেন। এতে হাদীসের অবমাননা হবে মনে করে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম তা প্রত্যাখ্যান করেন। এ সুযোগে দরবারের কিছু সংখ্যক হিংসুকের চক্রান্তে তাকে শেষ বয়সে জন্মভূমি বুখারা ত্যাগ করতে হয়েছিল। এ সময় তিনি সমরকান্দবাসীর আহ্বানে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রওনা হন। পথিমধ্যে খাতাংপল্লীতে তার এক আত্মীয়ের বাড়িতে গিয়ে উঠলেন। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পয়লা শাওয়াল শনিবার দুইশো ছাপ্পান্ন হিজরিতে ইন্তেকাল করেন। দাফনের পর তার কবর থেকে সুগন্ধি বিচ্ছুরিত হতে থাকে। লোকে দলে দলে তার কবরের মাটি নিতে থাকে। কোনোভাবে তা নিবৃত করতে না পেরে কাঁটা দিয়ে ঘিরে তার কবর রক্ষা করা হয়। পরে জৈনিক অলি মানুষের আকীদা নষ্ট হওয়ার আশঙ্কায় সে সুঘ্রাণ বন্ধ হওয়ার জন্য দোয়া করেন, ফলে তা বন্ধ হয়ে যায়। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখুন। আসসালামু আলাইকুম।